হায় রে জীবন, ফুলটা ফোটার আগেই ঝরে গেল। এখানে আশপাশের সবাই বলছিল যে এই শিশুটির মাকে ডাকো, মাকে ডাকো, মার কাছে দাও। দেখেন অবস্থা কিভাবে এই বাচ্চা শিশুটি কাতরাচ্ছিল, গলায় দাগ পড়ে গেছে, হত্যার চেষ্টা করা হয়েছিল। তো কি অবস্থা, এগুলো সহ্য করা যায় না। এই অপরাধীর যদি ফাঁসিও দেওয়া হয় তারপরেও মনে হয় তার শাস্তি ঠিকঠাক হয় না। মৃত্যুদণ্ডের পরেও যদি কোনো দণ্ড থাকে তাহলে তাই দেওয়া উচিত। আর সৃষ্টিকর্তার কাছে বলবো যেন এরপরে আর পৃথিবীতে কোনো মেয়ে জন্মগ্রহণ না করুক, পৃথিবী মেয়ে শূন্য থাক। এরপর থেকে যেন আর কোনো মেয়ে জন্মগ্রহণই না করে, পৃথিবী মেয়ে শূন্য হয়ে যাক।
শুধু তোর, তুই ধর্ষক। এটাই শুধু তোর, তুই ধর্ষক, তুই ধর্ষক। এটাই শুধু তোর, তুই সরকার। জালিম তুই মোড়ল, তুই ধর্ষক। জালিম তুই পুলিশ, তুই ধর্ষক। নয় চলন বলন জামার, এই দায় আমার নয়, নয় চলন বলন জামার। শুধু তোর, তুই ধর্ষক। এই দায় শুধু তোর, তুই ধর্ষক।